আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড খুঁজে বের করবেন। অর্থাৎ যদি এরকম হয় যে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি ভুলে গেছেন কিংবা অন্য কোনো ফোনে যখন আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে যাচ্ছেন তখন আপনি পাসওয়ার্ডটা পাচ্ছেন না, তো এটা কীভাবে দেখবেন? তো চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমত আপনি আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। ফেসবুক প্রোফাইলটা ওপেন করার পর আপনি এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল পিকচার দেওয়া আছে, এখানে একটা ট্যাপ করুন। বা অনেকেরই এখানে দেওয়া থাকবে না, এখানে 3 লাইন দেওয়া থাকবে, অথবা কারোর নিচেও এরকম থাকতে পারে। কারোর নিচে দেখবেন যে একটা বার, এখানে একটা বার থাকতে পারে। তো আপনি যেখান থেকে পারেন সেখানে 3 লাইনে একটা ট্যাপ করবেন। তো আমি এখানে একটা ট্যাপ করে দিলাম। তারপর কল করে একটু নিচের দিকে আসতে থাকবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, তো এখানে একটা ট্যাপ করে দেবেন। তারপর এই উপরে দেখতে পাচ্ছেন যে সেটিংস নামে আরেকটি অপশন আছে, এটাতেও একটা ট্যাপ করে দেবেন। তো তারপর এখানে ট্যাপ করার পর আপনি এখানে যে প্রথম যে বক্সটা দেখতে পাচ্ছেন ম্যাটার যে বক্সটা, এখানে একটা ট্যাপ দেবেন। এই বক্সটা সিলেক্ট ট্যাপ দেবেন। তারপর বন্ধুরা এই একটু নিচে দেখতে পাচ্ছেন 2 নম্বর অ্যাকাউন্ট সেটিং অপশন বক্সের মধ্যে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটাতে একটা ট্যাপ দিয়ে দেবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এই যে প্রথম যে অপশনটা আছে চেঞ্জ পাসওয়ার্ড, এটাতে একটা ট্যাপ দেবেন। কিন্তু এখানে ট্যাপ দেওয়ার পর আপনার যতগুলো অ্যাকাউন্ট এখানে অ্যাড করা আছে প্রত্যেকটা অ্যাকাউন্ট দেখাবে। আমি যেহেতু আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে যাচ্ছি, এই জন্য আমি প্রথমটা সিলেক্ট করে নিলাম। তো বন্ধুরা এখানে দেখুন ওরা কিন্তু বলতেছে যে আপনার ফেসবুকের যে পাসওয়ার্ডটা সেটা আপনার এখানে দিতে হবে, কিন্তু প্রকৃতপক্ষে আমার পাসওয়ার্ডটাই তো আমি ভুলে গেছি, আমি এখানে কীভাবে দেবো? তো এই জন্য আপনার চাইলে এই যে ফরগেট পাসওয়ার্ড, এই ফরগেট your password এখানে ট্যাপ করেও কিন্তু আপনি পাসওয়ার্ডটা নিতে পারেন। আমি আরও সহজ দুইটা ওয়ে দেখাবো, যদি ওইগুলোতে কাজ না হয় তার পরবর্তীতে এই ওয়েটা আমরা ফলো করব। এটা মিনিমাইজ করে রাখলাম। তারপর প্রথমত আপনি আপনার যে ক্রোম যে অ্যাপসটা আছে এটাতে একটা ট্যাপ দেবেন। এটাতে ট্যাপ দেওয়ার পর ওই যে উপরে যে 3 লাইন দেখতে পাচ্ছেন, উপরে যে থ্রি ডট, এটাতে একটা ট্যাপ দেবেন। এখানে 3 ডটে ট্যাপ দেওয়ার পর আপনি একটু নিচের দিকে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটা অপশন আছে, এই সেটিংসে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন এবং এখানে দেখতে পারবেন যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটা অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটাতে একটা ট্যাপ দেবেন। তারপর আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি তো খুঁজছেন, এখন এই জন্য আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে facebook.com, এটাতে একটা ট্যাপ দিয়ে দেবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনার মোবাইল ফোনের যে পাসওয়ার্ডটা আছে, অর্থাৎ আপনার যে স্ক্রিন পাসওয়ার্ডটা বা এখানে ফিঙ্গারপ্রিন্ট থাকতে পারে, অর্থাৎ যে কোনো ধরনের পাসওয়ার্ড দিতে পারেন, সেটা এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। তারপর বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একাধিক পাসওয়ার্ড দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন যদি আমি এখানে ট্যাপ দিয়ে দিই তাহলে কিন্তু আমি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দেখতে পারবো। অর্থাৎ এখানে আপনার এই যে এখানে কিন্তু আপনার ফেসবুকের যে ইমেল দিয়ে আপনি ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছিলেন সেটাও এখানে দেখাচ্ছে। তো বন্ধুরা, এভাবে আপনি দেখতে পারেন।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনারা যদি পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখুন। এরকম ইম্পর্টেন্ট।